আসসালামু আলাইকুম। 2025 সালে নবম দশম শ্রেণীর গণিত বই যেটা শিক্ষা বোর্ড থেকে 25 সালে দেওয়া আছে, সেই বইয়ের প্রথম অধ্যায়ের অঙ্ক নিয়ে আমি আলোচনা করব। প্রথম অধ্যায়ের অঙ্ক মূলত যে বাস্তব সংখ্যা কি, বাস্তব সংখ্যা নিয়ে কথা আছে, বাস্তব সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। প্রথম নম্বর অঙ্কে দেওয়া আছে নিচের কোনটি অমূলদ সংখ্যা। চারটা অপশনের মধ্যে যে কোনো একটা অপশন সঠিক হবে। আর এই মূলদ আর অমূলদ সংখ্যাটাকে আমরা আগে চিনবো। এখানে অপশন কিন্তু চারটা, একটার মধ্যে টিক দিলে, সঠিকটা টিক দিলে কিন্তু অ্যান্সার হয়ে যাবে, কিন্তু আমরা একটু ব্যাখ্যা করব শুধু বোঝার জন্য। বের করতে হবে অমূলদ সংখ্যা, মূলদ, অমূলদ। এখানে মূলদ কি, মূলদ সংখ্যাটা কি? মূলদ সংখ্যা যার মূল আছে সেটা পূর্ণ সংখ্যা হতে পারে, ভগ্নাংশ হতে পারে। এই মূলদ সংখ্যাকে আবার আমরা লিখতে পারি যে পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা। মূলদ সংখ্যা পূর্ণ হতে পারে, ভগ্নাংশ হতে পারে। অমূলদ সংখ্যা যেইটা দুইটি সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায় না, দুটি সংখ্যার ভগ্নাংশে প্রকাশ করা যায় না। মূলদ সংখ্যাটা পূর্ণ হতে পারে, ভগ্নাংশ হতে পারে। সেটা পূর্ণ কিরকম 5, ভগ্নাংশ কিরকম 5 / 2, এটা কিন্তু মূলদ সংখ্যা। পি সমান আমরা 5 নিলাম, কিউ সমান নিলাম আমরা 2.13995 আর অসংখ্য। তাহলে অমূলদ সংখ্যা দুইটি সংখ্যার অনুপাতে বা ভগ্নাংশে প্রকাশ করা যাবে না। কেন যাবে না? এটা পির মান আমার জানা আছে, পির মান কত আছে? পির মান 5, এটা আমাদের জানা, ঠিক আমরা লিখলাম 5, ভাগ দিলাম। কিন্তু কি এর মান তো জানা নাই। কেন জানা নাই? এখানে যে দশমিকের পর 1 3 9 5, তারপরে পর্যায়ক্রমে আরো অনেক আছে যেটা অসীম। এইটা তো ভাগ করা যাবে না। তো কেন যাবে না? এটা আমি লিখতে পারবো না, তো অজানা, এটা কতটি আছে, এর পরে কোন সংখ্যা আছে, পরে কোন সংখ্যা আছে, এই সংখ্যা জানা নাই। না জানা থাকার কারণে এটা ভাগ আকারে লেখা যাবে না, কখনো লেখা যাবে না। তাই এটাকে বলা হয় অমূলদ সংখ্যা। তাহলে আমরা অবশ্যই বুঝতে পারছি যে মূলদ সংখ্যা কি, যে দুইটি সংখ্যা ভগ্নাংশ আকারে লেখা যাবে বা অনুপাতে লেখা যাবে। এরকম আমি ভগ্নাংশ থাকে, যদি এটা আমরা লিখি ভগ্নাংশ আকারে যে এটা 10 / 3, এটা কিন্তু মূলদ সংখ্যা। আবার এই ভগ্নাংশ আকারে লিখলাম না, আমরা অনুপাতে লিখলাম। এই 10:3 এটা কিন্তু মূলদ সংখ্যা। কেন? দুটি সংখ্যার অনুপাতে প্রকাশ করা যাচ্ছে, ভগ্নাংশ দেখানো যাচ্ছে, মূলদ সংখ্যা। পূর্ণ হোক আর না হোক, পূর্ণ হতে পারে, পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা দুইটা সংখ্যা, এই পূর্ণ সংখ্যা ভগ্নাংশ সংখ্যা দুইটা সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হয়। আর অমূলদ সংখ্যা যে সংখ্যা দুটি সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না বা অনুপাতেও লেখা যায় না, সেটা অমূলদ সংখ্যা। তার মানে আমরা মূলদ এবং অমূলদ বুঝতে পারলাম এখান থেকে, কিন্তু আমাদের অ্যান্সার বের করতে হবে অমূলদ সংখ্যা।
এই চারটে অপশনের মধ্যে কোনটি অমূলদ সংখ্যা? আমরা অপশন ক নম্বর কিন্তু মূলদ সংখ্যা। কেন মূলদ সংখ্যা? এখানে দেওয়া আছে যে 0.3, এটা বলা হয় আবৃত বা পৌনঃপুনিক। এটা কিন্তু মূলদ সংখ্যা। কেন মূলদ সংখ্যা হয়? এটা কিন্তু নির্দিষ্ট আছে এই সংখ্যা। কিরকম? এটা যদি ভগ্নাংশ করি আমরা তাহলে কি পাবো আমরা? ভগ্নাংশ করতে গেলে এর একটা সাধারণ নিয়ম আছে, এটা হচ্ছে এই সংখ্যা যেটা আছে আমরা লিখে রাখলাম মুক্তভাবে, এর সঙ্গে 3 আছে, তারপরে মাইনাস করবো কি, এই দশমিকের পূর্বে মানে সামনে অনাবৃত সংখ্যা 0 আছে, 0 আমরা মাইনাস করে দিলাম, ভাগ দিতে হবে। ভাগ দেওয়ার পর এখন এই দশমিকের পরে আবৃত সংখ্যা কয়টি আছে? আবৃত সংখ্যা আছে একটি, একটি 9 লিখতে হবে। আরো আবৃত সংখ্যা দুটি থাকলে দুটি 9 লেখা লাগতো, কিন্তু এখানে আছে একটি, একটা 9 লিখলাম। 0 3 মাইনাস 0 বাদ দিলে 3 9, এটা কিন্তু অবশ্যই আমাদের যে কাটাকাটি করলে আসবে 1 ডিভাইডেড 3, এটা কিন্তু একটা মূলদ সংখ্যা, তাহলে এটা হবে না। খ নম্বরে দেওয়া আছে এটা যে এই মূলদ সংখ্যা না এটা অমূলদ সংখ্যা, বের করবো আমরা কিভাবে? এই সংখ্যাকে আমরা সিম্পলিফাই, অর্থাৎ এই সংখ্যাকে যে গণিতের কাঠামোগত এক ধাপ থেকে আরেক ধাপ নিয়ে যাওয়ার পর যদি রুট উঠে যায়, রুট মুক্ত থেকে ভগ্নাংশ করা যায়, সেটা হবে কিন্তু মূলদ। এইটা দিকে আমরা এই 16 কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যার যেটা ভেঙে লেখা যায় যে 3, এটা কিন্তু অবশ্যই একটা মূলদ সংখ্যা, খ নম্বর হবে না। 8 একটা কি সংখ্যা এবং 27 কি সংখ্যা? 2 উপর কিউব ডিভাইডেড 3 উপর কিউব, এটার উপর ছিল এটা ঘন কিউব। এই 3 উঠে গেলে এই ঘন কিউব উঠে যাবে, আর এই 3 উঠে গেলে ঘন কিউব উঠে যাবে। তাহলে আমরা এই 3 আর এই 3 আর ঘন কিউব তুলে দিলাম, তাহলে কি থাকে? 2 ডিভাইডেড 3, এটা কিন্তু একটা মূলদ সংখ্যা। তাহলে গ নম্বরও সঠিক নয়। এটা মূলদ সংখ্যা হওয়ার মূলত কারণ এই যে ভগ্নাংশ দেখা যাবে, লিখে দিয়েছে ভগ্নাংশ 10 ভাগ 3, এটা একটা মূলদ সংখ্যা, 2 ভাগ 3 এটা অন্য মূলদ সংখ্যা, তাহলে বের করতে হবে অমূলদ সংখ্যা, তাহলে এটা তো হবে না, গ নম্বর ভুল। তাহলে এর পরের অপশনটা দেখি আমরা যে 5 ভাগ রুট 3, এই যে এই সংখ্যাটা 3-এর ওপর যে রুট আছে এটা কিন্তু এই রুট আমরা তুলতে পারবো না, আর এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। তাছাড়া একটা মজার বিষয় হচ্ছে যে যে সংখ্যা পূর্ণবর্গ নয় সেই সংখ্যা যদি আমরা রুট করি তাহলে সেটা অমূলদ সংখ্যা হবে, যে কোনো সংখ্যা। এখানে 3টা কিন্তু পূর্ণবর্গ নয়, যদি আমরা 5 করে 5 পূর্ণবর্গ নয়, 7 করে 7 পূর্ণবর্গ নয়, এগুলো যদি রুট করি তাহলে এগুলো সব কিছু হবে অমূলদ।
এগুলো অমূলদ। তাহলে এটা কিন্তু অমূলদ হয়ে আছে, তাহলে অপশন কিন্তু এটা সঠিক আছে। এটাই হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা, এটাই অ্যান্সার। নবম শ্রেণীর স্টুডেন্টদের জন্য আমি বলতেছি, পরীক্ষার হলে কোশ্চেনটা সলভ করব যে নিচের কোনটি অমূলদ সংখ্যা, তাহলে কেলে কেলে ব্যাখ্যা করে দেখাবো? নো, ব্যাখ্যা করে দেখানোর প্রয়োজন নেই, শুধু আমরা বোঝানোর জন্য আমি ব্যাখ্যা করছি যে মূলদ অমূলদ সংখ্যাটা কি, কিভাবে আমরা বুঝবো এটা মূলদ, কিভাবে বুঝবো এটা অমূলদ। তাহলে যেটা সঠিক হবে সেটাকে টিক দিলেই অ্যান্সার হয়ে যাবে।